এই হাসি কে আমার ঘরে?
কে আবার আমি?
এই তুমি আমার রুমে কি করো?
আপনার কোনো সমস্যা হয়েছে?
আমি ওয়াশরুমে গান গাইতেছি, গোসল করতেছি, আমার ভালো লাগতেছে। ও বাবা,
তাহলে এভাবে চিল্লাচ্ছেন কেন?
কে বলছে আমি চিল্লাচিল্লি করতেছি? তোমার কানে সমস্যা আছে।
ও, আমার কানে সমস্যা না? শুনেন, যেই ট্র্যাপে আমি আপনাকে ফেলাইছি, আগামী কাল সকাল পর্যন্ত আপনি ওয়াশরুম থেকে বের হইতে পারবেন না। আর যদি আপনি কালকে সকালে বের হইতে পারেন তাহলে দয়া করে এই বাসা থেকে চলে যান, আপনার চেহারাটা আর আমাকে দেখায়েন না। যদি চেহারাটা দেখান তারপরে অন্য টেকনিক অ্যাপ্লাই করব। Best of luck.
গজব পড়বে, আল্লাহর গজব।
মাথা নিচু কর, মাথা নিচু কর, মাথা নিচু করবি না?
না,
কি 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 হান্ড্রেড পার্সেন্ট শিওর হবে? এই শিওর হইছে না? হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। রাফসানের কথা সব কাজ হয়, খুব কাজ হলো তাই না?
ঘর ছাড়ে নাই
ঘর ছাড়ছে, ওয়াশরুম ধরছে, বাড়ি তো ছাড়ে নাই।
দোস্ত। চিন্তা করে দেখো, তোর কত ভালোবাসে, সারা রাত ওয়াশরুমে তোর জন্য পড়ে রয়েছে, কিন্তু তারপরেও ও তোর ছেড়ে যায় নাই। ঠিক আছে, অসম্ভব, ও ভালোই বাসতে পারে না। আমার কাছে মনে হয় তুই ঠিকঠাক মতো জিনিসটা কাজে লাগাইতে পারস না, এর জন্য এরকম হয়েছে।
তোর কি ইচ্ছা আমার জুতার বাড়ি খাওয়া এখন? তুই আমাকে যেটুকু দিছস আমি সম্পূর্ণ ড্রেসের সাথে মিশাইছি, আর তুই আমাকে কি বলস? হ্যাঁ, আমি কাজ করি নাই।
ও এখন কই আছে?
ওয়াশরুম নাহলে রুমে কোথাও একটা আছে।
আচ্ছা শোন, নেক্সট টাইম যখন ওয়াশরুমে ঢুকবো না, বাইরে থেকে লক করে দিবি, আর বের হইতে পারবো না, সারা জীবনের জন্য আটকে যাবো, কাহিনী শেষ।
এত সুন্দর আইডিয়া, মনে হচ্ছে চড়ায় তোর মুখের মানচিত্রটা নষ্ট করে ফেলি।
হয় নাই না? দাঁড়া, এর থেকে একটা ভালো আইডিয়া দিতেছি। পাইছি। ও কি বাসা থেকে বেরোয় না?
হ্যাঁ, বের হবে না কেন?
ইয়েস, ও যখন বাসা থেকে বেরোবো না, মেইন ডোরটা লক করে দিবি, যাতে করে আর ভিতরে আসতে না পারে। কাহিনী শেষ, আর আসতে পারলো না।
দিব আরো দুইটা।
ভালো হয় নাই না? আচ্ছা দাঁড়া দাঁড়া, আরেকটা। আহ, আচ্ছা শোন না, রাফসান বুদ্ধি দিবার ওটা কাজে লাগবো না, হইতেই পারে না। এবার ওর খাবারে জামাল গোটা মিশাই দিবি, প্রয়োজন একটু বেশি মিশাই দিবি। তুই চাইছিস না ওর একটা শিক্ষা দিতে, শাস্তি দিতে, সেটাই হইব। মনে কর সাত দিনের জন্য হসপিটালে যা পড়ে থাকবো, তোর বাড়ি না, এই বাড়ির এরিয়ার বাইরে চলে যাবো। আর তারপর কি হবে জানোস, ও নিজের নিজেই খুব আল্লাহ, এই মায়ের কি লেগে আমি এত ভালোবাসছিলাম, এই মায়া তো আমার জীবনটা ধ্বংস করে দিছিল, কোনো রকম জানটা নিয়ে ফিরে আসছি, আর জীবনে আমার ধারে কাছে যাবো না, আরে না।
একদম খারাপ আইডিয়া দেস নাই, ঠিক আছে চলে, কিন্তু এইটাতে যদি কাজ না হয় তাইলে
আমি খামু।
মনে থাকে কেন পুরাটা তুই খাবি।
হুম, আমি খামু। খুশি? বাহ, মাইগুলো মারছে।
আপনার কি শরীর খারাপ?
না কেন, বসো।
না মানে খেতে গেলেন না, বাবা মা সবাই আপনার কথা বললো।
না খাইতে ভালো লাগতেছে না।
আমি আপনার জন্য খাবার নিয়ে আসছি, খাবেন না কেন বলেন?
কি বলো, তুমি আমার জন্য খাবার নিয়ে আসছো?
হ্যাঁ।
দেখছো রাজি হয়ে গেছো। আমি বলছিলাম না রাজি তোমাকে হইতেই হবে। খুব ভালো লাগতেছে তুমি আমার জন্য খাবার নিয়ে আসছো তো।
আপনি বেশি অসুস্থ?
পেটে ব্যথা, পেটে ব্যথা।
আপনি খেয়ে নেন, আপনার শরীরটা ভাল লাগবে।
এখন খাওয়া যাবে না, এখন খেলে নিশ্চিত আমি বমি করব।
বমি করলেও কোনো সমস্যা নাই, কিন্তু আপনাকে খেতে হবে, না খেলে ওষুধ খাবেন কিভাবে? না আমি আপনাকে খেয়ে
আচ্ছা ঠিক আছে, তাহলে রেখে যাও, আমি পরে খাবো, খেয়ে ওষুধ খাবো।
না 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 না, রেখে গেলে আপনি ফেলেই রাখবেন, খাবেনই না। আচ্ছা আমি আপনাকে খাওয়া দিচ্ছি।
এক কাজ করি, আমি তোমাকে খাওয়াই দিই।
না না না, অসম্ভব, আমি তো খাবোই না, আপনাকেই খেতে হবে।
না না না, তাহলে আমি একবার তোমাকে খাওয়াই দিব, তুমি একবার আমাকে খাওয়াই দিবা।
না আমি খেয়ে এসেছি, আপনি না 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 না, আমি আপনাকে খাওয়া দিই, আপনাকে ওষুধ। আপনি এটা কি করলেন?
সমস্যা কি? যাও আবার কষ্ট করে বানিয়ে নিয়ে আসো।
আমি কি এখন এটা বানাতে পারবো?
কেন পারবো না? নুডলসই তো।
আমি না রাজি না, আপনি একটা বিরক্তিকর মানুষ।
এই শোনো না, ভাগ্য ভালো যে খাবারটা পড়ে গেছে, জোর করে তরেই খাওয়াইতাম।
পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, বিশ। এই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার,
কি আপনি?
একটা পার্সেল ছিল স্যার।
পার্সেল? আমি তো কিছু অর্ডার করি নাই।
জি স্যার, রোজা নামের একজন আপনার জন্য একটা পার্সেল পাঠিয়েছে।
রোজা আমার জন্য পার্সেল পাঠাইছে?
জি স্যার।
কিন্তু কেন?
স্যার আপনি নাকি ওনার জন্য একটা হেল্প করছিলেন এবং ওই প্ল্যানটা সাকসেসফুল হয়েছে। সাকসেসফুল হওয়ার পরে উনি আপনার জন্য একটা গিফট পাঠিয়েছে স্যার।
প্ল্যান সাকসেসফুল হইছে?
জি স্যার।
পার্সেল কই?
স্যার এই যে স্যার, এই যে স্যার।
আরে বাস, thank you, thank you ভাইয়া, thank you.
Sir একটু ট্রায়াল করে দেখবেন স্যার।
হ্যাঁ হবে তো, এটা আমার হবে, সমস্যা নাই।
না স্যার, আমরা এক সাইজ ছোট আর এক সাইজ বড় নিয়ে আসছি, সে আপনার সাইজ নিয়ে একটু কনফিউজ ছিল তো স্যার, একটু ট্রায়াল করে দেখেন স্যার।
ওকে দাঁড়ান তাহলে আমি চেঞ্জ করে আসতেছি,
স্যার এখানে একটু ট্রায়াল করেন স্যার।
ভিতর থেকে করে আসি।
স্যার এখানেই করেন না স্যার।
ঠিকঠাক আছে না?
জি স্যার, আপনাকে খুব ভালো লাগছে স্যার।
একদম, thank you ভাই, thank you.
Sir আরেকটা পার্সেল ছিল যে স্যার।
আরো একটা রোজা পাঠাইছে, আরে বাস, thank you ভাই, thank you.
জি স্যার। জি স্যার।
খাবার
খাবারটা যদি টেস্ট করতেন স্যার।
হ্যাঁ ভিতর গিয়ে করবো তো।
স্যার খাবারটা খুব স্পেশাল, আমাদের হোমমেড স্যার। আজকের ফার্স্ট কাস্টমার আপনি তো স্যার, আপনি যদি খাবারটা খেয়ে একটা রিভিউ দিতেন স্যার, আজকে আমাদের দিনটা খুব ভালো যেত, আমার কাছে খুব ভালো লাগতো স্যার।
ও তাই, আচ্ছা ঠিক আছে।
জি স্যার।
উম, অস্থির ভাই, অস্থির খাবার, অস্থির।
জি স্যার, আগে বলেছিলাম স্যার, আর একটু খান স্যার।
হুম, খাচ্ছি তো। হুম, ও মাই,
ঠিক আছে স্যার, আমার কাজ শেষ, আমি আসি তাহলে স্যার।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ব্যাগ দেন।
জি স্যার।
হুম।
হ্যালো দোস্ত,
এই তুই হেলো মারাও, দোস্ত মারাও, তুই
তুই আমার সাথে খারাপ ব্যবহার করতেছিস কেন?
খারাপ ব্যাপার করলে তো কি করবো? তুই কি করছিস আমার সাথে?
মানে কি
তুই বিপদে পড়ছিস, আমি তোর উপকার করছি প্ল্যান দিয়া, তুই বিনিময়ে আমার সারপ্রাইজ দিছস, আমার জন্য শার্ট পাঠাইছস, খাবার পাঠাইছস, শার্টের মধ্যে বিলাই গিফটের খাবারের মধ্যে জামাল গোটা দিছস।
দোস্ত, তোর কি মাথা খারাপ? মানে আমি তোর সাথে এরকম করব?
যে পার্সেল দিয়ে গেছে সে তো তোর নামই বলছে।
আর আমি করলে বা আমার নাম দিয়ে কেন করব? আমি বুঝতে পারছি এটা কে করছে।
কি বুঝছস? কে করছে?
উৎপাত হৃদয়। কারণ সে জানে তুই আমার বেস্ট ফ্রেন্ড, আর বেস্ট ফ্রেন্ড মানে তুই আমাকে সবগুলা কাজের বুদ্ধি দিচ্ছিস। তাকে তাড়ানোর জন্য আমরা যে প্ল্যান করতেছি এটা সে জানে গেছে মনে হয়। এন্ড আমি পুরো কনফিডেন্ট সেই এটা করছে।
তুই করছ আর উৎপাত হৃদয় করছ সেটা আমার দেখা দরকার নাই। তোদের এইসব তামসার ভিতরে আমি আর নাই, আমার আর ফোন দিবি না, ফোন রাখ।
হৃদয়ের বাচ্চা, আজকে তাকে আমি কি করি?
এই তুমি রাজি হও না কেন? রাজি হয়ে যাও।
আমি কেন রাজি হব?
তাহলে কে রাজি হবে?
আমি রাজি হব না।
তুই রাজি হবি, তোর বাপ রাজি হবে।
তো আমার বাপের কাছেই যাও।
বেশি কথা বললে একদম থাপড়ামু কিন্তু।
তুই আমাকে থাপড়াবি, আমিও তোকে থাপড়াবো।
কি এত বড় সাহস, একদম গলা টিপা মাইরা ফেলাম কিন্তু।
আমিও তোকে গলা টিপে মারে ফেলাবো।
এই!
বাঁচাও! আও!
রোজা, রোজা, এটা দেখ, মানে এই পৃথিবীটা যে কোথায় গিয়ে ঠেকবে মানে ভাবতেই আমার এখন অবাক লাগে।
হুম হুম
মানে যারা সৎ লোক, সৎভাবে বাঁচে, তাদের অবস্থা দেখ একরকম, আর যেগুলি চোর বাটপার তারা সবখানেই মানে তাদের নিয়ে হইচই, মানে তাদেরই খালি সাফল্যের কথা শুনি। কেমন লাগে বলতো?
এটাই তো স্বাভাবিক। কেন, কি হয়েছে?
আরে কি হয়েছে মানে, ওই দেখ, ওই এই যে এই ছিনতাইকারী দুটো ছেলে, ওরা নাকি সোশ্যাল ওয়ার্ক করে বেড়াচ্ছে, ভাইরাল হয়েছে ওদের নিউজ দেখ।
বাবা, ওরা ছিনতাইকারী এটা তোমাকে কে বলছে?
আরে কে বলবে আবার, আমি নিজে ভিকটিম।
মানে?
আচ্ছা তোকে আমি খুলেই বলি, এই যে কয়েকদিন আগে আমি জগিং করতে বেরিয়েছি না, হঠাৎ এই দুটো ছেলে আমার সামনে এসে হাজির।
হ্যাঁ।
শুধু শুধু না, একটা ছুরি ধরে আমাকে বলে যে এই যে আপনার এই টি শার্টটা, সরি পোলো শার্টটা আমাদের খুব পছন্দ হয়েছে, এটা আমাদের দিয়ে দেন। চিন্তা করতে পারিস, প্রকাশ্য দিবালোকে তারা আমাকে উন্মুক্ত জায়গায় আমার জামা খুলে ছিনতাই করে নিল। আর শুধু তাই না, আরো অনেক কিছু করতে চেয়েছিল জানিস। সেই সময় সেই সময় হৃদয় এসে না আমাকে বাঁচালো। হৃদয় না আসলে তো আমার যে কি অবস্থা হতো।
ও ও তারপরে কি করলো সে এসে?
কি করবে, হৃদয় এসে ওদেরকে রীতিমতো মানে এই চড় থাপড় দিয়ে মেরে তারপর ওখান থেকে ভাগিয়ে দিয়েছে। কিন্তু যাওয়ার সময় না একটা সমস্যাও করে গেছে।
হুম।
ওরা হৃদয়কে চিনে ফেলেছে, বুঝেছিস? হৃদয়কে যাওয়ার সময় হুমকি দিয়েছে যে তুই তেরো নম্বর রোডে থাকিস না, অমুকের বাড়িতে থাকিস না, দাঁড়া তুই বাড়ি যাবি না, তোর হাত পা ভেঙে তোকে একদম পঙ্গু করে দেবো। সেই ভয়ে তো হৃদয় ওর বাড়ি যেতে পারছিল না। তখন কি আর করা, মানে আমাকে সাহায্য করতে গিয়ে বিপদে পড়েছে, তাই আমি ওকে সাথে করে এই বাড়িতে নিয়ে এসেছি।
ও, আর এই কাহিনীর জন্য তুমি ওনাকে লজিং মাস্টার বানায় বাসায় আনছো, তাই তো?
হ্যাঁ ভালো করেছি না?
খুবই ভালো করছো বাবা। আমি একটু আসি, হ্যাঁ আমার না একটু কাজ আছে,
আরে এখন তুই কই যাবি?
একটা কাজ আছে, তাড়াতাড়ি চলে আসবো।
তাড়াতাড়ি আসিস।
এই সারাদিন আউ আউ করে কি লাগাস, কিছুই তো বুঝে না। এই তুই কিছু বুঝছস?
ওই কইছে কি, আমার তো বিয়ে কনফার্ম, বউ শ্বশুর সব ঠিকঠাক, ট্রিট পাবো কবে?
হ্যাঁ হ্যাঁ,
এটা কইছিস না ট্রিট?
এটা কইছস? আচ্ছা ভালো কথাই তো কইছস, চিট পামু কবে?
বিয়ের খবর নাই, বউর খবর নাই, শ্বশুরের খবর নাই, এখানে ট্রিটের খবর নিয়ে আসছে।
কি ব্যাপার আঙ্কেল, সবাই একসাথে কোনো মিটিং হচ্ছে নাকি?
Welcome বাবা। এখন কিছু বলো ওনাকে। খুব তো ওনার হয়ে সাফাই গাইলে তাই না? এখন তো ভিডিও সহ প্রমাণ দিয়ে দিছি, এখন কিছু বলো।
কে নিজেকে খুব চালাক মনে করো তুমি, তাই না? আর আমরা বোকা।
জি আঙ্কেল, আমি ছোটবেলা থেকে একটু বেশি চালাক, সবাই আমাকে এই জন্য বলে পাকনা। আঙ্কেল, আজকে চালাকির একটা ঘটনা শুনে আপনাকে। আমি বাসার দিকে আসতেছিলাম, হঠাৎ করে ওই যে ওই দিনকার সন্ত্রাসীরা যারা আপনার উপর আক্রমণ করছিল, তারা আমার উপর আক্রমণ করে, আক্রমণ করে ছুরি টুরি এগুলো সব বের করছে। ভয় পাওয়ার কিছু নাই, আক্রমণ করতে পারে নাই, জাস্ট করতে চাইছে। সেই সময় আমি বলছি, দাঁড়াও, তোমাদের সাথে আমার কথা আছে, কথাটা শেষ করি। আমি তাদের কি বলছি জানেন? আমি বলছি, দেখো, আমার মামা হচ্ছে ডিআইজি, আমি যদি চাইতাম সেই দিনই তোমাদের আইনের আশ্রয় নিয়ে তোমাদেরকে জেলে ঢোকাই দিতে পারতাম। তখন তোমরা জেল থেকে বের হয়ে কি করতা? রিভেঞ্জ নিতা। রিভেঞ্জ নিয়ে তোমরা তো সিল মারা সন্ত্রাসী হয়ে যাইতা। আমি তো সেটা চাই নাই, আমি কিন্তু সেটা করি নাই। আরো অনেক কিছু বুঝাই বলছি আঙ্কেল। বুঝানোর পরে কি হয়েছে আঙ্কেল জানেন? হায় রে কান্না আঙ্কেল, কানতে কানতে আমার পায়ে এসে পড়ছে। আমি তো অনেক কষ্টে থামাইছি। আমি বলছি থামো থামো, কি বলতে চাও আগে বলো, কান্নাকাটি থামাও। তারা কান্নাকাটি থামায় বলে, আপনার মতো ভালো মানুষ জীবনে দেখি নাই, আপনার মতো ভালো মানুষ কেন আমাদের জীবনে আগে আসে নাই? আমি নাকি পৃথিবীর সব থেকে ভালো মানুষ, তারা বলল। আমার সাথে তাদের যদি আগে পরিচয় হইতো, তারা নাকি কোনোদিন সন্ত্রাসী কার্যকলাপ করতোই না। এরপরে তো আমরা বন্ধু বন্ধু হয়ে গেলাম। এই যে সেলফি তুলে নিয়ে আসছি।
আমি তো তোমাদের এই বন্ধুদের ভিডিওই দেখেছি একটু আগে।
সব মিথ্যা কথা বলতেছে, ওটা সত্যিকারের বন্ধু, মিথ্যা কথা বলতেছে তোমার সাথে, এখন নাটক বানাচ্ছে।
না না আঙ্কেল, শুধু বন্ধু না তো, এখন একদম ভাই ভাই।
এই যে মিথ্যা বললো কই, ও তো একই কথা বলছে।
ঠিক আছে বাবা, সে তো তার বন্ধু না ভাই, তাই না? তাহলে তো এখন আর কোনো সমস্যাই নাই, এই সমস্যার জন্যই তো আমাদের বাসায় ছিল। এখন তাহলে উনি চলে যাক ওনার বাসায়।
হ্যাঁ তাই তো। আঙ্কেল, আমি কি তাহলে চলে যাব?
আরে তুমি কেন যাবে, তুমি চুপ করে বসো এখানে। মানে মানে ও এখানে থাকাতে তো কোনো অসুবিধা হচ্ছে না, আর তাছাড়া আমাদের এখানে থাকতে তোমার কোনো অসুবিধা হচ্ছে
না, আমি তো একদম জামাই আদরে আছি। আমার মনে হচ্ছে আমি শ্বশুর বাড়িতে আছি আঙ্কেল।
না। তাছাড়া তুমি থাকাতে আমার তাইফেরও লেখাপড়াটা কত ভালো হচ্ছে, কত মনোযোগী হয়েছে সে। হ্যাঁ, আর তাছাড়া তোর মায়েরও তো একটা সঙ্গী হয়েছে, কি সুন্দর সে তোর মাকে সঙ্গ দিচ্ছে।
বাবা, তাইফের তো টিচার পাওয়া যাবে, আর টিচার না পাওয়া গেলে উনি এসে পড়াবে, সেটা তো কোনো সমস্যা নাই। আর বাসায় থাকার জন্য মার সাথে যে লোক, উনি চলে আসবে তাড়াতাড়ি।
আর যে আসার তাকে আগে আসতে দে, তারপর আমরা এই বিষয়টা নিয়ে ভাববো।
এই তোদের ফোন বন্ধ থাকে কেন, আর খুঁজে পাওয়া যায় না কেন? ঝামেলা হয়ে গেছে এখানে। আর এই বাসায় সবাই যায় না গেছে যে তোরা আমার বন্ধু। হ্যাঁ কি বলতেছি নাইলে? আরে যেভাবেই হোক আমি ম্যানেজ করছি। আমি বলছি যে তোরা আমার বন্ধু ছিলি না, তোরা মাস্তান ছিলি, মাস্তান আসোস, কিন্তু এখন থেকে তোরা আমার বন্ধু, কারণ আমাদের মধ্যে একটা ফ্রেন্ডশিপ হয়ে গেছে। হ্যাঁ তোদের সাথে দেখা হইলে তোরা ওইভাবে বলবি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এই ফোন রাখ, ফোন রাখ, ফোন রাখ, ঝামেলা হয়ে গেছে আরেকটা। আল্লাহ, উনি খবর পাইলো কিভাবে? হ্যাঁ কোন দিক দিয়ে গেল?
আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছো মা? আরে
তুই তুই বন্ধু, তুই কেমন আছিস? কেমন আছিস দোস্ত?
তুই কেমন আছিস? তোর এই অ্যাক্সিডেন্টের কথা শুনে আমি কত আসার চেষ্টা করছি, জানিসই তো পুরো সংসার আমার হাতে, ছেলেটা তো আমার সাথে থাকে না, ও তো ঢাকায় থাকে। আর তুই
এত খারাপ লাগে জানিস, ঘরের সব কাজ মেয়েকে দেখতে হয়, আমি নড়তে পারি না, কিচ্ছু করতে পারি না।
একদম মন খারাপ করিস না, সব ঠিক হয়ে যাবে।
তোরা দেখে আমার খুব ভালো লাগছে।
এখন আমি আসছি না, এখন তুই কোনো চিন্তা করবেন না, যা করার সব আমি করবো, আপনি খালি বলবেন যে এটা করতে হবে।
তোর কিচ্ছু করা লাগবে না, তুই থাক।
ছি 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 মা, তুমি এরকম ছোট লোক, এইরকম নিম্ন শ্রেণীর খয়রাত তেমন মানসিকতা তোমার। তুমি মানুষের বাসায় কাজ করতে আসছো কেন? আর তুমি যে ঢাকায় আসছো, তুমি আমাকে বলছো তোমার এতই টাকার অভাব, তোমার মানুষের বাসায় কাজ করতে হবে।
আমি কাজ করতে আসছি মানে তুই চিনিস এটা কে? এটা তোর রুনা খালা, যার গল্প আমি সব সময় করতাম যে আমার ঢাকায় একটা বান্ধবী থাকে, ওর অ্যাক্সিডেন্টে আমি আসতে চাইছি। আমি ঢাকায় আসতে চাইলে কি তুই আমাকে আসতে দিতি? কোনোদিনও আসতে দিতি না, এই জন্য তো আমি বলি নাই। এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে দেখতেই আসতে পারি নাই, এবার আমি এসে পড়ছি। এই তার আগে আমারে বল, তুই এখানে কি করস? তুই এখানে কেন?
আমি
আন্টি আমি বলতেছি, আমার তো একটা ছোট ভাই আছে তাইফ, তো ও ভীষণ দুষ্টু, একদমই পড়াশোনা করতে চায় না। তো বাবা একদিন বাইরে যেয়ে হঠাৎ আপনার ছেলের সাথে পরিচয় হয়। তো পরিচয় হওয়ার পরে জানতে পারে সে আসলে বাচ্চাদেরকে পড়াতে ইন্টারেস্টেড। তো তারপর থেকে আমার ভাইয়ের জন্য টিচার রাখলো। এর আগে না কোনো টিচারই টিকে নাই, সব টিচারকে সে এত দুষ্টু সবগুলাকে বিদায় করে দিছে। কিন্তু আপনার ছেলেকে পেয়ে সে একেবারে ছাড়তেই চায় না, একদম ভদ্র হয়ে গেল, একদমই ফোনে গেমস খেলে না, সারাদিন ওনার সাথে টাইম স্পেন্ড করে। তো এখন আমাদের ফ্যামিলি পুরো ঠিকঠাক।
রাজি হয়ে গেলা। আমি বলছিলাম না, রাজি না হয়ে কোনো উপায় নাই, তোমার রাজি হইতেই হবে। কি চুপ করে আছো কেন? চুপ করে থেকে কোনো লাভ নাই, আমি বুঝে গেছি। নাইলে তুমি মাকে তো মিথ্যে কথা বলতে না, সত্যি কথা বলে আমাকে বাসা থেকে বের করে দিতা।
আমি চুপ করে চিন্তা করতেছি আপনি কত বড় গর্দভ। আপনিও মনে করছেন আমি আপনার কথায় পটে গেছি না? একদমই না। আপনি আমার সাথে যে গেমটা খেলছেন, আমি এক্স্যাক্টলি আপনার সাথে সেই গেমটা খেলার জন্য এখানে বসে আছি।
মানে কি?
মানে বুঝেন নাই? আমি আগের থেকেই জানতাম উনি আপনার মা, মানে আমার মায়ের খুব ভালো বন্ধু। সো আপনি যেভাবে আমাকে দিনের পর দিন ব্ল্যাকমেইল করতেছেন, আমি এখন ঠিক সেই কাজটাই আপনার মায়ের সাথে করব। বুঝতে পারেন নাই? আমি এখন আপনার মাকে বলবো আপনি আমাকে একটা অসহায় সহজ সরল মেয়ে পেয়ে দিনের পর দিন আমার বাসায় থেকে আমাকে ব্ল্যাকমেইল করছেন। এরপরে যা হবে সেটা তো আপনি জানেনই।
এত বড় একটা প্রতারণা তুমি করতে পারলে আমার সাথে?
এখানেই শেষ না, আমার সাথে জব্বারেরও কথা হয়েছে। জব্বারই আপনার মাকে এখানে রিকোয়েস্ট করে পাঠাই দিছে। আর জব্বার আমাকে এটাও বলছে, এটাতে যদি কাজ না হয় সে নিজেই আমাদের বাড়িতে আসবে আপনাকে লাথি মারে বের করতে। আর শুধু এখান থেকে না, আপনাকে ঢাকা থেকে লাথি মারতে মারতে বের করে গ্রামে নিয়ে যেয়ে হাল চাষ করাবে। সেটা কিন্তু বেশ নাইস হবে।
হাল চাষ করবো ভালো কথা, কিন্তু তুমি আমার বাবাকে এরকম নাম ধরে ডাকতে পারো না।
আমার সাথে রাগ দেখাচ্ছেন, আপনি নিজে কি করেন? আপনি তো নিজেই তাকে জব্বার বলে রাখেন, আর সেখান থেকে তো আমি শিখছি। আপনি যদি নিজেই নিজের বাবাকে সম্মান দিতে না পারেন, আমি কেন দিব?
যে মেয়ে আমার বাবাকে সম্মান করে না, সেই মেয়েকে আমি বিয়ে করবো না। আমাকে বের করে দেওয়ার কোনো দরকার নেই, আমি নিজে থেকে চলে যাচ্ছি।
এই যে দাঁড়ান,
কি
আর একটা কথা আছে, একটু বসেন। ভয় পাইছেন? এই কলিজা নিয়ে আসছেন আমার সাথে ব্ল্যাকমেইল করতে? শুনেন, আপনার মাকে ডাকা হয়েছে আমাদের বিয়ের ব্যাপারে কথা বলার জন্য আমার বাবা মার সাথে। মুখটা বন্ধ করেন। আপনাকে আমি যাই বলি আপনি তাই করেন, বিচার বিবেচনা ছাড়া, কিন্তু আসল কাজটাই করতেছেন না, উল্টাপাল্টা কাজ করে রাখতেছেন। সো আমি আপনাকে ভরসাই করতে পারতেছি না আপনি কিভাবে আমার বাবা মাকে বিয়ের কথা বলবেন। হ্যাঁ, আপনি অনেক কিছু করছেন, অর্ধেক আমার বাসা সবাইকে পটায় ফেলছেন, সবাই আপনার উপর অনেক ইমপ্রেসড, সবকিছু ঠিকঠাক, কিন্তু বিয়ের কথাটা আপনি আমার বাবা মাকে বলবেন এটা আমি চিন্তাই করতে পারি না। আর আমি কোনো প্রেম ভালোবাসার মধ্যে নাই। সো সেই কাজটা আপনার মা যেন করে, এই জন্যই তাকে রিকোয়েস্ট করে এখানে আনা হয়েছে।
চল জেট্টি, আগে বলবো না, আমি তো ভয় পেয়ে গেছিলাম।
ছুটি।